আলোচনায় ছিলেন আগে থেকেই, কিন্তু হাসান ইসাখিল এবার জানিয়ে দিলেন তিনি শুধু মোহাম্মদ নবীর ছেলে নন, নিজেও আফগানিস্তান ক্রিকেটের the next big thing. আফগানিস্তানের আহমদ শাহ আবদালি টুর্নামেন্টে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকেই ১০০ রান করলেন। হিন্দুকুশ স্ট্রাইকার্সের হয়ে খেলতে নেমে দ্বিতীয় ইনিংসে ১২৪ বলে ৩ অঙ্ক ছুঁয়ে ফেললেন ১৮ বছর বয়সী এই বাঁহাতি ওপেনার। শেষ পর্যন্ত ১৩৮ বলে ১০৫ রান করে ফিরলেন এলবিডব্লিউ হয়ে। ছিল ১৫টি চার ও একটি ছক্কা। ব্যাটিংয়ে ছিল চোখে পড়ার মতো আত্মবিশ্বাস। প্রথম ইনিংসে অবশ্য থেমেছিলেন মাত্র ২৪ রানে, তাতেও কোনো আড়ষ্টতা দেখা যায়নি ব্যাটিংয়ে। দ্বিতীয় ইনিংসে এলেন, দেখলেন জুটি গোলের উসমান নুরির সঙ্গে ১৬৮ রানের উদ্বোধনী জুটি, আর সেঞ্চুরি দিয়ে বুঝিয়ে দিলেন তিনি এসেছেন লম্বা ইনিংস খেলতেই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এই হাসানই ২০২৩ সালে ভারতের অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ৩২ বলে ৫০ করেছিলেন। যুব বিশ্বকাপে খেলেছেন আর টি-20তে ৪৫ বলে ১৫০ রানের ইনিংস খেলে তাক লাগিয়েছিলেন। হাসানের বাবা নবীর প্রথম শ্রেণীর ক্যারিয়ারে সেঞ্চুরি আছে কেবল দুটি। ফ্রাঞ্চাইজি দুনিয়ার ফেরিওয়ালা নবী কখনোই সাদা পোশাকে মনোযোগী ছিলেন না। ছেলে ইসাখিল সেখানে প্রথম ম্যাচেই করলেন সেঞ্চুরি। তাহলে কি কালক্রমে বাবাকেও ছাড়িয়ে যাবেন তিনি? উত্তরের জন্য সময়ের অপেক্ষা করতেই হচ্ছে। কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।